কি ভাই কিসে
চেইন পড়ে গেছে ভাই।
চেইন পড়ে গেছে? মায়া মানুষ দেখলেই চেইন পড়ে যায় ভাই, এটা তো লক্ষণ ভালো না ভাই।
ভাই মায়া মানুষ আমগো ঘরেও আছে।
ঠিক আছে, কিন্তু আপনাকে তো আসলে সিটার বাটপারে তো দেশটা ভরে গেছে, করার নাই বুঝছেন।
ও আমরা স্বভাবই খারাপ, রাস্তাঘাটে কোনো কাম নাই তো, আর সুযোগ পাই না একটু একটু পিন মেরে দেবেন।
ওই মামা যাবেন?
কই যাবেন?
এই তো সামনে 7 নম্বর রোডে। জি চলেন।
আম্মা একটু চেনটা পড়ে গেছে।
ঠিক আছে।
কি ভাই কিসে
চেন পড়ে গেছে ভাই।
চেইন পড়ে গেছে? মায়া মানুষ দেখলেই চেইন পড়ে যায় ভাই, এটা তো লক্ষণ ভালো না ভাই।
ভাই মায়া মানুষ আমগো ঘরেও আছে।
ঠিক আছে, কিন্তু আপনাকে তো আসলে সিটার বাটপারে তো দেশটা ভরে গেছে, করার নাই বুঝছেন।
ও আমরা স্বভাবই খারাপ, রাস্তাঘাটে কোনো কাম নাই তো, আর সুযোগ পাই না একটু একটু পিন মেরে দেবেন। স্যার স্যার শোনেন,
জি জি, হ্যাঁ একটু দাঁড়ান। হ্যাঁ
প্রেম করতে যাইতেছেন, টাকা পয়সা আছে?
আস্তে আব্বা আস্তে, ইজ্জত মান খাইয়েন না আব্বা।
এই 500 টাকা লইয়া যান।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বলো।
হ্যাঁ আচ্ছা, ওই লোকটা তোমার কি হয়
কে কে উনি কে?
যে লোকটা তোমাকে টাকা দিল?
হ্যাঁ টাকা দিল, কেন দিল? হ্যাঁ দিল।
থাক ওকে থাক, আর বলতে হবে না। তোমার বাবা হয় তাই না?
হ্যাঁ না মানে, হ্যাঁ মানে
আচ্ছা তোমার লজ্জা হয় না? তোর বাবা এত কষ্ট করে টাকা ইনকাম করে আর তুই ওই টাকা নিয়ে মাইয়ে নিয়ে ঘুরে বেড়াস, তোর লজ্জা হয় না?
মনে হয় তোর থাপড়াই তো দাঁত ফালাই দি, বেয়াদব। তুই আর আমার সাথে কখনো কথা বলবি না, তুই আর আমাকে কখনো ফোন দিবি না। যেদিন তুমি নিজে ইনকাম করতে পারবো ওই দিন আমাকে ফোন দিবি।
আমি ইনকাম করেই তোমায় ফোন করবো। এই শোনো না, যেও না। কি করি কি করি?
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আঙ্কেল আমি আপনার রিক্সায় করে আসছি, আমার বেয়াদবি হয়েছে। আসলে আমি আপনার ছেলেকে অনেক পছন্দ করি।
ও অনেক ভালো ছেলে মা, ও মা মারা গেছে, অনেক কষ্ট করে মানুষ করছি, ও অনেক লেখাপড়া করছে, কিন্তু কাজ করতে চেয়েছে না মা। তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট মা, তুমি আমার ছেলেটাকে ভালো করে দাও।
আঙ্কেল আপনি টেনশন করবেন না, আমি আপনার ছেলেকে অবশ্যই ভালো করব। আমি আপনার কষ্টটা বুঝতে পারছি।
মা মরা ছেলে মা, অনেক কষ্ট করে তারা মানুষ করছি, শুধু তোমার কাছে হেল্প চাই মা, তুমি শুধু একটু হেল্প করো মা, আর কিছু লাগবে না, দেখবা ও ভালো হয়ে যাবে, ভালো কাজ করবে।
ঠিক আছে আঙ্কেল। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা।
হ্যালো, কি হয়েছে? ফোন দিছে কেন বলো?
আমার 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 কথাটা একটু শোনো না। আমি তোমাকে এটাই বলতে চেয়েছিলাম যে আমি একটা চাকরি নিয়েছি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, আমার 20,000 টাকার মতো স্যালারি। আমার আসলে এটা ঠিক হয়নি যেটা আমি করেছি, বাবার পয়সায় বসে বসে খেয়েছি, টাকা নষ্ট করেছি। আমি বুঝতে পেরেছি।
আসলে আমার তোমার প্রতি বিশ্বাস ছিল যে তুমি পারবে।
আমার খুবই খারাপ লাগছে, আমি তোমার সাথে কথা বলতে পারছি না অনেকদিন ধরে, তাই তোমাকে ফোন করলাম। আমি চাই যে তুমি আমার লাইফে ব্যাক করে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বাসায় আসো বিকেলে, আমি আমার আব্বুর সাথে কথা বলছি তোমার ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, ওকে।